আজকে সকাল সকাল বেরিয়ে গেছি, কোথায় যাচ্ছি সেটা তোমাদের দেখাবো। দেখো এক ঝুড়ি কচুর শাক আর হচ্ছে বড় উনুন কেটে রেখে দিয়েছে মা। আর মা এখানে দাঁড়িয়ে আছে স্নান করার জন্য। আর এদিকে তো শীতলাও কিন্তু মা কিন্তু লেপে টেপে পরিষ্কার করে ফেলেছে, কারণ আমাদের বাড়িতে হবে হচ্ছে অনুষ্ঠান। কিসের অনুষ্ঠান? আজকে আমাদের বাড়িতে হবে হচ্ছে বালক সেবা। একদিনে দুটো অনুষ্ঠান পড়ে গেল আমাদের বাড়িতে আজকে। কি করব, দুটো অনুষ্ঠান একদিনে পড়ে গেলে করতে তো হবেই, তাই না? তো যাই হোক, আমার মা কিন্তু এক এক করে সবার পা ধুয়ে দিয়েছে আর চন্দন মন্দন যা যা নিয়ম আমাদের বাড়িতে হচ্ছে। প্রথমে হচ্ছে দুপুরে হচ্ছে বালক সেবা দিচ্ছে আমার মা, তো কুটনি পা ধুয়ে দিচ্ছে। আর এদিকে মা কিন্তু রান্না বান্না করা হয়ে গেছে অলরেডি, কিন্তু একটা বাজের আগে মানে বারোটা বাজার আগেই বালক সেবা দিতে হয়, তার জন্য কিন্তু মা রান্না হয়ে গেছে। মা রান্না করে কিন্তু মা একা করে সব কিছু গুছাচ্ছে, বাচ্চাদের খেতে দেবে তাই। আর এই দিকে আমার ছেলে দেখো খুব আনন্দ করছে। সত্যি কথা বলতে অনুষ্ঠান হলে কিন্তু বড়দের থেকে কিন্তু বাচ্চারা কিন্তু বেশি আনন্দ পায়, ওদের আনন্দটাই বড়। তো আমার কুটনি বলছে যে এই খুশিতে তুই একটা হাঁপিয়ে দে, তো হাঁপিয়ে দিয়ে দিল। তারপরে এদিকে হাঁপিয়ে দিতে দিতে চলে এসেছে দুষ্টু দিদা। দুষ্টু দিদা কিন্তু খুব লেট করে এসেছে আজকে, যাই হোক এসেছে, খুব ভালো লাগলো। তো দুষ্টুকে এখন নেওয়ার জন্য বায়না করছে, মানে হাত পাচ্ছে, দুষ্টু চলে গেল। আর আমি এদিকে একটু ভিডিও করছি, দেখো পুরোটা তো ভিডিও করতে পারছি না, জাস্ট একটু একটু করে দেখাতে পারবো, কারণ কাজ বুঝতেই পারছো অনুষ্ঠানের দিন কিন্তু কাজ থাকে। তারপরে মা এক এক করে সবাইকে বসিয়ে দিল, পাতা দিয়ে সবাইকে বসাচ্ছে। আর এক এক করে কিন্তু সবাইকে কিন্তু আশীর্বাদ টাশীর্বাদ সব কিছু করে নেবে, মানে যা যা নিয়ম বাচ্চাদের বালক সেবা দেওয়ার যা নিয়ম। আর এদিকে আমার ছোটো ছেলে কিন্তু খুবই বিরক্ত করছে, খুবই দুষ্টুমি করছে। আর ওইদিকে দেখো গল্প করছে, এটা আমাদের পাশের একটা দাদার ছেলে, মানে কাকার ছেলে। আর এদিক দিয়ে বসে পড়েছে, সবাইকে খাবার টাবার দেওয়া হয়ে গেছে, সবাই খাচ্ছে। আর আমি এদিকে দাঁড়িয়ে আছি, সবার খাবার দেখছি। তো কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আজকে হচ্ছে মুখের হাসি নিয়েই চলতে হচ্ছে, কষ্ট কিন্তু মুখের হাসি নিয়ে চলতে হচ্ছে। কেন মুখের হাসি নিয়ে চলতে হচ্ছে সেটা তোমাদের বলি। তারপরে দেখো বরমশাই কিন্তু রান্না করছে না, বরমশাই কিন্তু জাল দিয়ে দিচ্ছে উনুনটা, কারণ যেহেতু মা একটু ব্যস্ত আছে এখন বালক সেবা খাওয়ার জন্য, বাচ্চা কাচ্চাদের খাওয়া দিচ্ছে এর জন্য। আর ধুমোর মধ্যে বরমশাই ভীষণ কষ্ট করছে, সত্যি কথা বলতে আর কি বলবো। তার মা একা করে সবাইকে আশীর্বাদ করে দিয়ে সবাইকে খাবার টাবার দেওয়া দিয়ে করছে। আর দেখতেই পাচ্ছ আমার ছেলে আবার বলছে হেভি টেস্টি হয়েছে বলে বলছে আরও দাও আরও দাও। আর এদিকে তো সবাই খাওয়া দাওয়া করছে। আর সত্যি কথা দুঃখের কথা তোমাদের সেটা বলবো এইবার, যে কিসের জন্য আমাদের বাড়িতে আজকে দুটো অনুষ্ঠান পড়েছে। তারপরে দেখো আর একটা অনুষ্ঠান তো শেষ হয়ে গেল, আর একটা অনুষ্ঠানের জন্য কিন্তু সব কিছু কিন্তু বাছাবাছি কাটাকাটি হচ্ছে। আমার কাকি, আমার বরমশাই আর আমার মাইমা, আর এদিকে আমার ছেলে দুষ্টু বসে আছে, আমার মা এদিকে কাজে ব্যস্ত আছে। তারপরে দুষ্টু কান্না করছিলো বলে দুষ্টুকে একটু নিয়ে নিল।
বরমশাই নিয়ে একটুখানি খেলা করছে কাঁধে। আর মেন পয়েন্টটা এটা হচ্ছে রাতের খাবার হচ্ছে, দেখতেই পাচ্ছ লোক এসেছে রান্না করার জন্য, মানে আমাদের পাড়ার এক কাকা আর আমার ভাই রয়েছে। মেন যে পয়েন্টের কথাটা বলবো সেটাই তোমাদের এখন বলবো, একটু ওয়েট করো। এই যে রান্না বান্না হচ্ছে, এত রান্না বান্না কিসের জন্য হচ্ছে? আমার ভাই বসে আছে, আমি বললাম রান্নাটা তুই একটু শিখে নে, বললো হ্যাঁ। তাই আমার বাকি আছে শেখার, আর কি করবো, আর তো কিছু করার নেই। তো যাই হোক, কী কী রান্না করছে সেটা পরে বলছি। আগে মেন পয়েন্টে আসি, মেন কথাতে আসি। আজকে হচ্ছে আমার বাবা নেই, আমার বাবা পৃথিবী ছেড়ে চলে গেছে। আজকে হচ্ছে ন বছর পূর্ণ হলো, তাই বাবার বছরের কাজটাই আমরা করছি, সেটাই তোমাদের দেখাচ্ছি, তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদের কার কার বাবা এরকম পৃথিবী ছেড়ে চলে গেছে অবশ্যই কমেন্ট করে জানাতে একদমই ভুলবে না। কুটনি শাড়ি পরেছে তাই খেপাচ্ছি। জন্য একটু কীর্তন দেওয়া হচ্ছে, কীর্তন করছে আর সবাইকে কিন্তু এক এক করে সবাইকে এবার কী রান্না করছে সেটা বলি। এটা হচ্ছে ভেজ ডাল করেছে, মিশালি তরকারি করেছে, আর হচ্ছে পাঁপড় ভাজা, ব্যাগ পাঁপড় ভাজা করেছে, চাটনি করেছে, আর হচ্ছে তোমার পাঁপড় ভাজা করেছে, আর এদিকে ভাত হচ্ছে, এদিকে রান্না করছে। আমার একটা কাকা হয় রান্না করছে, কাকাকে বলা হয়েছে রান্না করতে, খুব ভালো রান্না করে, তার জন্য কাকাকেই বলা হয়েছে। আর এদিকে আমার কাকি হেল্পারি করছে, মানে রান্নায় জাল দিচ্ছে উনুনে, কাঠেই রান্না হচ্ছে। কাঠের রান্না কিন্তু ভীষণ খেতে পছন্দ লাগে, খুব ভালো লাগে খেতে। চাটনিটা দেখো কি সুন্দর না, পাঁপড় টাপড়গুলো কি সুন্দর, উফ আমি তো দেখে মনে হচ্ছে আমি বারবার দেখাতে ইচ্ছা করছে। তারপরে এক এক করে ভাই কিন্তু সবাইকে কিন্তু পরিবেশন করছে, সবাইকে এক এক করে খাবার দেওয়া হচ্ছে। আর
তারপরে সকালবেলা চলে এসেছি একদম পুকুরের মধ্যে, হালকা হালকা রোদের ওয়েদার, এই ঠান্ডার মধ্যে পুকুরের মধ্যেই মনে হলো যে রোদও খাওয়া হবে, সাথে সাথে কাজও হবে। তাই মাকে নিয়ে চলে আসলাম পুকুর পাড়ে বাসন মাজার জন্য, কারণ যেহেতু অনুষ্ঠানটা হয়েছে, অনুষ্ঠান হলে তো কত বাসন হয় তোমরা সবাই জানো। তাই কল টেনে টেনে কে বাসন মাজবে, মারও কষ্ট হবে, এই জন্য চলে এসেছি। আমি বাসন মাজছি আর আমার মা এক এক করে সব ধোয়াধুয়ি করছে। মার শরীরটা খারাপ তো এর জন্য আমি একটু হাতে হাতে হেল্প করছি। আর মেয়ে হয়ে জন্ম নিয়েছি, মা হেল্প করবো না এটা কোনো হতে পারে বলো? ভিডিওটা কেমন লাগলো জানিও। আজকের জন্য এটুকুনি, টাটা বন্ধু।